স্ক্রিনে যে বাইরে দেখতে পাইতরা, গতকালকে এই ভাই মণিপুর কারেন্টর শর্ট খাইয়া পুরা শরীর জ্বলি গেছে। তো সাধারণত কারেন্টও বাড়ি খাইলে তো মানুষ জ্বলইন না, কারেন্টে রক্ত শুষিলায় বা মানুষের মুড়িলায়, অন্য কোনো এফেক্ট আইয়া পড়ি যায় কারেন্টর তার তাই বা কারেন্টর লাইন অফ করলে মানুষ পড়ি যায়, কিন্তু এই বাইরে দেখা যায় সম্পূর্ণ জ্বলা। তে কথা কোয়ার আগে আমি আর একটা কথা কইতাম চাইয়ার, মণিপুর যখন এই ঘটনা ঘটছে তখন লগে লগে কিন্তু খবর আইছে যে তাই মারা গেছেন। মারা যাওয়া অবস্থায় ওখান থেকে আমরা লোকেল থেকে সামান্য কিছু পয়সা কালেকশন করছি, করিয়া তান মানে ডেড বডিটা আনার লাগি আমরা প্রস্তুতি নিছি। ডেড বডি এখান থেকে লইয়া আইছে, নেওয়ার পরে রাস্তাত বাড়িত পৌঁছার আগে দেখা যায় যে তান শ্বাসে লড়ের আস্তা দেখুন তার মাঝে মানে তার শরীরে একটু হরকত করে তো আর নাড়াচাড়া করডা, ও বোঝা গেল না তাই না জিন্দা আছে। তো এখন আজকে সকালে barak kantha অফিসের সামনে লইয়া আইসেন, আপনার তোর গেছে তান্ডে পৌঁছাইবার লাগি, আপনার তোরে দেখাইবার লাগি। ইয়ান অবরতে দেখা গেল যে তান পুরা শরীর জ্বলি গেছে। তা আমরা তো জানি কারেন্টে বাড়ি মারলে জ্বলে না, কিন্তু তাই জল লাগিলা, জল লাগিলা বিবরণ জানতে কি আমরা জানলাম যে জলচন কারেন্টটা কি বাড়ি খাওয়ার পরে তান গাত যে কাপড় আছিল কাপড় আগুন ধরে গেছে
মানে শাটারিং করে স্ল্যাবটা পুরা লাল হয়ে গেছে কারেন্টে কারেন্টে
কারেন্টে, আর পুরা শরীরের কাপড় আগুন ধরে গেছে।
কাপড় আগুন ধরে লিছে। পরে লাইন মানে যা লাইন কারেন্টের লাইন খাটিয়া এরপরে জল ডালিছে, খাটিছে জল ডালি আগুন লিমানি হয়েছে,
আগুন ধরার পরে মানুষে আগুন নিবানোর চেষ্টা করছেন, কারেন্টের লাইন খাটিছেন, খাটিয়া পরে জল ঢালিছেন, নিমানি হয়েছে, নিমানির পরে পুরা শরীর জ্বলি গেছে।
জ্বলে গেছে।
আচ্ছা, এই পরিবারটা কিতা দুর্বল নি?
পরিবারটা একবারে নেহাত দুর্বল পরিবার, মানে
একতলা দুর্বল,
দুর্বল হয়।
তারা দুই ছেলে ও ফাঁকার মানে কাজ করিয়ে তো তারা পরিবারটা বাঁচায়।
আচ্ছা, বাড়ি কোন জায়গাত?
বাড়ি কদম
কদমতলা ভিতরগুল।
কদমতলা বিত্তরগুল।
ভিতর।
আচ্ছা, এখন তানটে কই লইয়া যাওয়া আবার?
তার শিলচর মেডিকেল কলেজে নেওয়া হয়।
এখন তাহলে শিলচর
শিলচর মেডিকেল কলেজে।
শিলচর মেডিকেল কলেজ নেওয়া হওয়ার নিয়ে তো এখন আপাতত তার শরীরটা পুরা পুরা জ্বলাতো।
মানে ট্রিটমেন্ট আরম্ভ হোক, এরপরে এত তা করা লাগে, মানে আপনারা
তো আজকে তুমি সারা এখানে উপস্থিত হওয়ার মূল উদ্দেশ্য হইল তান্ডে আর্থিক সাহায্য করা,
সাহায্য করা সাহায্য করা
এই পরিবারটা বেতলা বেকার।
আল্লাহর ওয়াস্তে দিন যতটুকু পারেন সাহায্য করতা।
সাহায্য করা
ও আর্জি নিয়ে আপনারা আজকে ভিডিওর সামনে হাজির হয়েছেন।
হাজির হয়েছি।
তো আজকে কেন আপনারা দেখতে পাইতরা একজন ভাই জ্বলিয়া পুড়িয়া মানে কারেন্টর আহত হয়েছেন, তার কারণে এতজন মানুষ আইছেন এক বাইরে সাহায্য করার। তো এইরকম আমরা যখন সব একসাথে মিলছি এই বাইরে সাহায্য করার লাগি, তো আপনারা কিন্তু আমরা লগে মিলতা নানি সাহায্য করার লাগিয়া। তো আমার বিশ্বাস বিগত দিনও যেভাবে আপনারা আমরা সাহায্য সহযোগিতার হাত বাড়াই আইছেন, আগামী দিন ওলা বাড়াইবার। এই বাইরে তো আপনারা যদি সরাসরি দেখতা, ভিডিওত দেখিয়ে কতক্ষণ আপনারা অনুভব করতে পারবা কইতাম পারিয়ান না, যদি সরাসরি দেখতা আমি দুই একটা কই আর দুই একজন মানুষের কথা কই কেন অনেকে দেখিয়া চোখ সরাই লিছেন, অনেকে দেখিয়াও মানে চোখ সরাই এখান থেকে সরি গেছেন, বয়ে লাগি গেছে, এইরকম অবস্থা আর কি। পেশেন্টর প্রচুর পরিমাণ টাকা লাগবো এই বাইরে সুস্থ করে তুলতে। আপনারা আগে একদিন একটা মেয়ে জ্বলিছিল আমরা ওখানে, আপনারা ওরকম সাহায্য করছিলাম, প্রায় দুই আড়াই লাখ টাকা খরচ করে আমরা মেয়েটারে সুস্থ করে তুললাম। আজকে বর্তমানে মেয়েটা পুরাপুরি সুস্থ।
আগের থেকেও আরও সুস্থ। আর এটার সম্পূর্ণ সব আপনারা ভাইবা। আজকে এই মেয়েটার বাবায় মায় মেয়েটা এখনও গেলে আমরারে আপনার কথা কয়, পুরা দেশবাসীর লেগে এখনও দোয়া করে, মায়েও দোয়া করেন, বাপেও দোয়া করেন। সেম ই ভাই যদি ওলা সুস্থ হইয়া উঠেন, ই বাড়ির মানুষে, এই হামসায়ার মানুষে, এর ছেলে মেয়ে যা আছেন সবে আপনার তাহলে দোয়া করবা। আল্লাহর ওয়াস্তে সেও ভিডিওটা দেখিয়া সারিয়া যাইবা না, ভিডিওটা দেখিয়া টান দিয়ে যাইবা না। প্রত্যেকে এক টাকা হোক, যার যতটুকু সামর্থ্য আছে, দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, ইলা যদি কোনো ভাই বড় ধরনের মানে জকাতর পয়সা থাকে আপনার কাছে, ইলা আমি বছর ফুরিয়ালে আপনি জকাত দিতা, আপনি জকাত জকাতর পয়সা থেকে একটা পয়সা দিয়া সাহায্য করবা, যেন যেভাবে পারেন সাহায্য করবা। আল্লাহ আপনাদের কাছে অনুরোধ থাকলো। কিন্তু মেন কথা হইল এখন স্ক্যানার আর ফোনপে নম্বর খার দিবা,
তানোর ভাই এখন ছোট আছেন, তানোর আন্ডারস্ট্যান্ডিং করিয়া তান তানোর দেওয়া লাগবো।
তার তুমি এটা এখন তুমি তোমাদের কাজ হইলো ওটা কালেকশন করো, কিন্তু ফোনপে নম্বর বিজনেস অ্যাকাউন্ট হইলে ভালো হয়, আর নাইলে পয়সা কম উঠে। আচ্ছা, এইটার ব্যবস্থা আমরা করি আর, বুঝছেন নি? তান তান পরিবারের খেরর একজনের ফোনপে নম্বর স্ক্যানার আমরা দিয়া দিমু, আপনারা সাহায্য করবা। যদি কোনো সময় দেখেন এই ফোনপেত পয়সা ঢুকের না, আপনি বড় অঙ্কে পয়সা দিতা চাইতরা, সাহায্য করতা চাইতরা, তাইলে যে ফোনপে নম্বর থাকবো ও নম্বরে যোগাযোগ করিয়া আপনি খেরর অ্যাকাউন্ট নম্বর নিয়া বা আপনি পয়সাটা দিবা, কিন্তু পয়সা দেওয়া তাকে বঞ্চিত হইবা না। যে কোনো অবস্থায় আপনার সদকা, আপনার হাদিয়াটা এই বাইরে গেছে পৌঁছিত, আপনি চেষ্টা করতে আপনার হাদিয়াটা পৌঁছানি লাগে। অনেক সময় কিতা পয়সা লোন না হই আমরা হরি যাই, দয়া করে পয়সা লোন না হইয়া হরবা না। যদি পয়সা লয় না, আমরা তো নম্বর অনেকের কাছে জানা আছে, আমরা লয় যোগাযোগ করবা, দরকার হয় আমরা অ্যাকাউন্টে দিব, আমরা নিয়ে আবার তুলিয়া টান টান দিব। জেলাও আপনারা সাহায্য থেকে বঞ্চিত থাকবা না, এই সাহায্য করবা, ওটা আমার অনুরোধ থাকলো। আর দোয়া করবা বাইর লাগি বেশ করে, যাতে ভাই তাড়াতাড়ি সুস্থ হইয়া উঠেন। ধন্যবাদ।